খাব্বাব ইবনুল আরাত, নবীজির আরেক সাহাবীকে নিয়ে আসা হলো। ইতিহাস অনেক পরে তার উপর যে নির্যাতন করেছে তার চিত্র ইতিহাসের পাতায় লিখেছে। এই ঘটনা নবীজির আমলে ঘটেছে, যখন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু হয়েছে তখন এই নির্যাতন চালানো হয়েছে। আর এটাকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নিজে বর্ণনা করছেন, যখন তার শাসন আমল আসলো তখন খাব্বাব ইবনুল আরাত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। সাহাবীদের এক একজনের গুণ বর্ণনা করা হচ্ছে, কিন্তু খাব্বাব ইবনুল আরাত তখন নিজের অবস্থান জানান দিতে গিয়ে তখন এই ঘটনা বললেন। যেমনি ভাবে আমাদের তরুণ প্রজন্ম চব্বিশ দেখেছে, একাত্তরে দেখে নাই। একাত্তরের সময় যে অবর্ণনীয় নির্যাতন হয়েছে মুক্তিযোদ্ধাদের উপরে, বাংলাদেশের নিরীহ মানুষদের উপরে, সেই দৃশ্য তো আমরা চোখে দেখি নাই, বিধায় আমরা ভুলতে বসেছি। এখন কোন মুক্তিযোদ্ধা, সত্যিকারের মুক্তিযোদ্ধা, ফ্যাব্রিকেটেড না, সার্টিফিকেটের মুক্তিযোদ্ধা না, সত্যিকারের দেশপ্রেম যাদের মাঝে ছিল, যারা নির্যাতনের শিকার হয়েছেন, এখন আমরাও শুনতে আগ্রহী, আর তারা বলেও শান্তি পান। আর আমরা এমন এক অবলা জাতি হয়েছি, এত এক নেমক হারাম জাতিতে পরিণত হয়েছি যে মুক্তিযোদ্ধাদের এই অবদানকে অস্বীকার করতে শুরু করেছে, কিংবা কেউ কেউ মুক্তিযোদ্ধারা তাদের যে ইতিহাস, যে বিজয় গাথা ইতিহাস, যে স্যাক্রিফাইস তারা করেছেন, সেই কথাগুলি, গল্পগুলি বলতে গেলেও আমরা সময় দেই না, সময় হয়ে ওঠে না শোনার মতো। তো খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মনোযোগ সহকারে শুনলেন এবং তিনি পরীক্ষা করলেন জামার কাপড় সরিয়ে দিয়ে, গায়ের কাপড় সরিয়ে দিয়ে। খাব্বাব ইবনুল আরাত তিনি বললেন, আমি যখন ইসলাম আনয়ন করেছি, প্রকাশ্যে যখন এটা চলে আসলো কুফফারে কুরাইশদের কাছে জানাজানি হয়ে গেল, তারা আমাকে ধরে নিয়ে আসলো। ওয়াকাদ আউকাদু লি নারান, আগুন জ্বালাইলো তারা। এবার আর শুধু সূর্যের হিটের মাধ্যমে নয়, আগুন জ্বালাইলো, কুণ্ডুলি করলো, আগুন জ্বালাইলো। সেখানে কাঠগুলিকে পোড়ানো হলো, গাদা গাদা কাঠ পোড়ানোর পরে সেগুলি যখন কয়লা হয়ে গেল, ওই কয়লাগুলাকে আবার বাতাস দেয়া হলো, এগুলোকে উত্তপ্ত করা হলো। যেমনি ভাবে বারবিকিউ বারবিকিউ করতে গেলে কয়লাগুলাকে যেভাবে উত্তপ্ত করা হয়, এভাবে উত্তপ্ত করা হলো। সুম্মা সালাকুনি ফিহা, কয়লাগুলো যখন একেবারে লাল হয়ে গেল, আগুন ধরে গেল, ভালো করে জ্বলে উঠলো আগুন, আমাকে সেই কয়লার উপরে ফেলে দেয়া হলো, চিৎ করে শোয়া দেয়া হলো। সুম্মা ওয়াদাআ রিজলাহু আলা সাদরি, আমাকে যখন চিৎ করে ফেলে দেয়া হলো, আমার হাত পা বাঁধা, নড়তে পারছি না, কিন্তু পিঠের নিচে উত্তপ্ত কয়লা, আমি যেন সরে না যেতে পারি কয়লা থেকে, নিজেকে যেন বাঁচাতে না পারি। ওই সময় তাদের মধ্য থেকে একজন এসে আমার বুকের উপরে নিজের পা দিয়ে চেপে ধরেছে। কোন অবস্থায়? যখন আমার শরীরে কাপড় নাই, আমার চামড়ার নিচে উত্তপ্ত কয়লা, যেটাকে একটু আগে আমার চোখের সামনে আগুন দেওয়া হয়েছে, ওই কয়লার উপরে। ফামাত্তাকাইতুল আরদা ইল্লা বিযাহরি, আমার পিঠ জমিনে স্পর্শ করেছে, অর্থাৎ আগুন দিয়ে পুড়তে পুড়তে আমার সেখান থেকে গোশতগুলি সরে গেছে, আমার পিঠের চামড়া জমিন স্পর্শ করেছে। ওমর ইবনে খাত্তাব বললেন, দেখি সেই দাগ এখনো আছে কিনা। খাব্বাব ইবনুল আরাত তিনি পিঠের কাপড় সরালেন, দেখলেন ওমর নিজে বর্ণনা করছেন, আমি তাকায় দেখলাম খাব্বাবের পিঠে, মানুষ যখন বার্ন ইউনিটে যায়, বিভিন্ন মেডিসিন দেওয়ার পরে যখন সে সুস্থ হয়, চামড়া যেভাবে কুচকিয়ে যায়, চামড়ার বর্ণ যেমনিভাবে সাদাতে পরিণত হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, খাব্বাব ইবনুল আরাতের পিঠে তাকায় দেখলাম সেই চামড়াগুলি সাদা হয়ে গেছে, এখনো পর্যন্ত সেই চামড়া কুচকে আছে। তবে কোমরের দিকে আর একটু কাপড় সরিয়ে দেখলাম, নিতম্বের একটু উপরে দেখলাম সেখানে বিভিন্ন জায়গায় গর্ত হয়ে আছে।